সরকারের গঠন করা কমিটি অনুপযুক্ত দাবি করে andolon চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কমিটি পরিবর্তন করে নতুন কমিটি গঠনের দাবি জানিয়েছেন তারা। বুধবার দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে সাংবাদিকদের কথা জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। প্রকৌশল অধিকার আন্দোলনের সভাপতি মোহাম্মদ ওয়ালিউল্লাহ সাংবাদিকদের বলেন, সরকার যেই কমিটি করেছে সেই কমিটিতে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের আইডিইবি প্রেসিডেন্টকেও রাখা হয়েছে। এ সময় তিনটি দাবি ঘোষণা করেন ওয়ালিউল্লাহ। তিনি বলেন, আমাদের প্রথম দাবি, সরকার যেই কমিটি করেছে এই কমিটি অনুপযুক্ত, এই কমিটি পরিবর্তন করে নতুন করে গুছাতে হবে। দ্বিতীয় দাবি, কেন আমাদের ভাইদের উপর লাঠিচার্জ করা হবে? এখানে দায়িত্বরত পুলিশের ডিসি আমাদের কাছে মাপ চাইবেন। তৃতীয় দাবি, সংশ্লিষ্ট তিন উপদেষ্টা এখন পর্যন্ত এখানে আসেন নাই, অথচ আমাদের মেধাবী ভাই বোনেরা কষ্ট পাচ্ছে, তাদেরকে এখানে আসতে হবে। এই তিনটি দাবি তাৎক্ষণিক সমাধান না হওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে বলেও জানান ওয়ালিউল্লাহ।